হ্যালো দোস্ত, সত্যের শিখায় স্বাগতম। ইসরায়েলের ভিতরে এবার অভিশাপের ফাটল ধরেছে, যে অভিশাপ নির্মম মানুষকে হত্যা করা কখনোই উপরওয়ালা মেনে নেয় না। এবার বিশ্বের এক আধিপত্য সামরিক শক্তি, অত্যাধুনিক প্রযুক্তির ধারকরা ইরানের চাপে এবার কোণঠাসা হয়ে পড়েছে। ইসরায়েলের ভেতরে ধ্বংসলীলা দেখে ইসরায়েলের জনগণের মাথায় টনক লড়ে গেছে। 12 দিনের যুদ্ধের দামামা শান্ত হতে না হতেই সবচেয়ে জোরালো গর্জন উঠে এসেছে ইসরায়েলের জনগণের মাঝে। আর এবার তো গাজা ইরানের বা হুতিদের ক্ষেপণাস্ত্র আসেনি, এবার এসেছে ইসরায়েলের রক্তমাখা হৃদয়ের ভেতর থেকে গর্জন। এখন নেতানিয়াহু তার নিজের দেশের জনগণের অভ্যন্তরীণ কন্দলেই জর্জরিত, যেন এক অভিশাপের ঝড় উঠে এসেছে। শহরগুলিতে মানুষের সমুদ্রের মতো জনজোয়ার গর্জন করে বলছে, গর্জন করে বলছে, পরিবর্তনের দাবি চাই। ইসরায়েলের যে সাহসী সৈন্যরা একসময় যুদ্ধক্ষেত্রে উজ্জ্বল ছিল, তারা এখন অস্ত্র হাতে নিতে নারাজ। আর সংসদের দেওয়ারের আড়ালে রাজনীতিবিদেরা মঞ্চ পিপাসু রক্তচুষু গ্লাডিয়েটরে পরিণত হয়েছে, সুযোগের কাজ করে চলেছে এবং অপরের বিরুদ্ধে অশ্লীল গালাগাল শুরু করেছে এবং পেছন থেকে ছুরি মারছে। এটাই আসল যুদ্ধ। এক টুকরো জমি দখলের যুদ্ধ নয়, বরং ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া বিশ্বাসকে পুনরুদ্ধার করার যুদ্ধ। যে বিশ্বাস একসময় এই জাতির জন্য ভোরের আলোর মতো উজ্জ্বল ছিল, তারাও আজ বলছে এই ফাটল শুরু হয়েছে একমাত্র শীর্ষ নেতৃত্ব নেতানিয়াহুর জন্য। তাদের যে বৈঠক কক্ষগুলো একসময় পবিত্র ও কৌশলগত আলোচনার জন্য নির্ধারিত ছিল, তা নিরন্তর আক্রমণের আখড়ায় পরিণত হয়ে গিয়েছে। আর যাদের নেতৃত্ব দেওয়ার কথা ছিল, তারাই সবচেয়ে গুরুতর বিভ্রান্তিতে আটকা পড়ে আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় ও আইডিএফের জরুরি সুরে একথা বলছে। গোলাবারুদের সমস্ত মজুদ কমে গেছে। তারা বুলেট কামান থেকে শুরু করে শত শত গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র সরবরাহ পূরণ করতে ব্যর্থ হয়েছে। গাজায় ইসরায়েলি সৈন্যরাও রক্ষা পায়নি। 12 দিনের যুদ্ধের প্রতিরক্ষামূলক দুর্গ জোরদার করার ইচ্ছায় 60 বিলিয়ন শেকেল, প্রায় 16.2 বিলিয়ন ডলার, যা একটি বিশাল অঙ্ক। তবে তাদের মতে এটি সামরিক অভিযানের ধারাবাহিকতার জন্য অপরিহার্য হতো বলে মনে করছিল। তাই তারা নতুন করে এই বাজেট চেয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত অর্থ মন্ত্রণালয় সরাসরি প্রত্যাখ্যান করেছে। তাদের চুক্তি ছিল যে ব্যয়ের মাঝে অনেক বেশি জাতীয় ঋণ আরও বাড়ছে। এই ধরনের তহবিল জোর করে বরাদ্দ করলেও অর্থনীতির ভিত্তি পতন ঘটতে পারে। অথচ এই বরাদ্দ ছাড়া চারপাশের প্রতিরক্ষা ব্যবস্থা পঙ্গু হয়ে যেতে পারে। গাজার লজিস্টিক সেনারাও শুকিয়ে যাবে এবং যদি আরও আক্রমণ আসে, ক্ষেপণাস্ত্র বিরোধী ঢাল ভালোভাবে কাজ করবে না, বরং লজিস্টিক অপ্রস্তুতির কারণে ভেঙে পড়েছে। তবে সবচেয়ে বড় বিপর্যয় হলো শীর্ষ ব্যক্তি নেতানিয়াহুর কারণে। ১২ দিনের যুদ্ধের পর এবার নেতানিয়াহুর বিচার করার দাবি আবারও জোরালোভাবে দেশটির জনগণের মধ্যে আবার জীবিত হয়ে উঠেছে। তারা বলছে, ঘুষ, জালিয়াতি এবং জনস্বার্থ লঙ্ঘনের পুনরায় পুরাতন মামলাগুলো আবারও সামনে এসে হাজির হয়েছে। আদালত তার আইনি দলের যুদ্ধ পরবর্তী জরুরি অবস্থার কারণে শুনানি স্থগিতের আবেদন প্রত্যাখ্যান করেছে বলে জানা যায়। এই উত্তেজনার মধ্যে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে বাইরের চাপও বাড়ছে। মার্কিন প্রেসিডেন্ট স্পষ্টভাবে জানিয়েছে, এ বিষয়ে সমানভাবে দাবি জানিয়েছে, এমনকি হুমকি দিয়েছে যে যদি বিচার চলতে থাকে তাহলে আমেরিকা বিলিয়ন ডলার আর কখনোই দিবে না। মানে এটাই স্পষ্ট যে নেতানিয়াহুর ওপরে বিচার চললে মার্কিনী ডলার কখনোই আর ইসরায়েলে ঢুকবে না। আর এমনই এই বিশৃঙ্খলার আড়ালে নেতানিয়াহুর কপালে আরও ভয়াবহ ঘটনা ঘটেছে। ১ লাখেরও বেশি রিজার্ভ সেনা পুনরায় আর যোগ দিতে অস্বীকার করছে। ইসরায়েলের আধুনিক ইতিহাসে এমন ঘটনা আগে বিশ্ব কখনো দেখেনি। বন্ধুরা, এখানেই শেষ নয়, প্রায় ১,০০০ সামরিক পাল্টা গাজার মিশনে যেতে অস্বীকার করছে। কেউ কেউ সম্পূর্ণ পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে, ক্লান্তির কারণে নয়, বরং এই বিশ্বাস থেকে এই আদেশ নৈতিকতা আন্তর্জাতিক লঙ্ঘন করেছে বলে তারা জানিয়েছে। এখানেই শেষ নয়, জনগণ বুঝে গিয়ে বলছে যে নেতানিয়াহু শুধু টিকিয়ে থাকার জন্য আমাদেরকে হাতিয়ারভাবে ব্যবহার করছে। আর উচ্চ পদস্থ কর্মচারী থেকে জনগণ লাখো লাখো মরছে, তাদের ঘরবাড়ি ভেঙে চুরে ধূলিসাৎ হয়ে গিয়েছে। তারা বলছে, কেন নেতানিয়াহুর নামকরা ইউনিট ইরানের বিরুদ্ধে রাইজিং লায়ন অপারেশনে ব্যর্থ হয়েছে? কেন ১২ দিনের যুদ্ধক্ষেত্রে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে ভেঙে চুরে গুঁড়িয়ে গেছে? এবং সবচেয়ে বিস্ময়কর দাবি হলো, নিজের দেশেই কেন বিশ্বাসঘাতকদের সারি বাড়ছে? হারজিলিয়ায় এক দাম্পত্যকে ইরানি গুপ্তচর ভেবে আটক করা হয়েছে। তিবেরিয়াসে দুই যুবককে ইসরায়েলের একজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে হত্যার পরিকল্পনার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে।
বেশিরভাগ নাগরিকের কাছে এটি জঘন্যতম বিশ্বাসঘাতকতা বলে জানিয়েছে। তবে কিছু মানুষের কাছে এটি হয়তো অন্তর্হীন বিশৃঙ্খলা থেকে বাঁচার শেষ উপায়। কিন্তু এই অভ্যন্তরীণ ফাটল এমনি এমনি ধরেনি। জনগণের বিদ্রোহ এবং সৈন্যদের দলত্যাগ একা ঘটেনি। ক্রমবর্ধমান অর্থনৈতিক বোঝার সব কিছু আরও খারাপ করেছে এবং এটি কেবলই ইরানের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধ উত্তরাধিকারী নয়, বরং গাজার নিরীহ মানুষদের হত্যার দীর্ঘ কারণের পরিণতি হতে পারে। এই দুটি ক্ষেত্র, দুটি ফ্রন্ট ইসরায়েলকে চরম মূল্য দিতে বাধ্য করছে। সেই ১২ দিনের ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষাকে নির্মমভাবে আঘাত করে ধ্বংস করে দিয়েছে। বস্তুগত ক্ষতি ছিল বিশাল। সর্বশেষে প্রতিবেদন অনুযায়ী ক্ষেপণাস্ত্র হামলার ফলে ক্ষতির মড়া ২০২৪ সালে ৭ই অক্টোবরের থেকে ৭ গুণ বেশি। এবং জনগণ বলছে যে গাজার অভিযান শুধু শুধু সপ্তাহে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। আর শুধু যে গাজাবাসী মরছে তাও নয়, তলে তলে ইসরায়েলের জনসংখ্যা একেবারে নিমিষেই চলে গেছে। বিভিন্ন মিডিয়া সূত্রে সে কথা এখন ফাঁস হচ্ছে। এদিকে শুধু ইরানের সঙ্গে ওই ১২ দিন যুদ্ধের সমস্ত সামরিক ব্যয়, বেসামরিকদের ক্ষয়ক্ষতিপূরণ এবং পুনর্গঠনের ব্যয় যোগ করা হয়, তাহলে ক্ষতি ১২ মিলিয়ন থেকে ২০ বিলিয়ন সেকেল ছড়িয়ে যাবে। অর্থাৎ মন্ত্রণালয় হাল ছেড়ে দেব বলে বিদ্যমান মেরামত তহবিল বাজেট ঘাটতি পূরণ করতে পারে না, অথচ সেনাবাহিনী অতিরিক্ত তহবিলের জন্য চাপ দিয়ে থাকছে। তবে এই সংকট বাজেটের সংখ্যার একটি কেবল তালিকায় নয়, এটি জনগণের জীবন মৃত্যুর প্রশ্ন। পর্যটন খাত ধ্বংস হয়ে গেছে, হোটেল বন্ধ, বিমান একেবারে ভেঙে চুরে শেষ হয়ে গেছে। তাই বিভিন্ন ট্রাভেল এজেন্সিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। স্টার্টআপ ইকোসিস্টেম একবারে ভেঙে পড়েছে। প্রযুক্তিগত প্রতিভা বিদেশে পালিয়ে যাচ্ছে এবং বেকারত্বের ঢেউ শহরগুলোতে গ্রাস করেছে। অনেক গরিব তাদের জীবিকা হারিয়ে না খেয়ে দিনের পর দিন ছটফট করছে। ছোট ছোট ব্যবসা পর্যন্ত বিলুপ্ত হয়ে গেছে এবং দৈনন্দিন ব্যয় মারাত্মকভাবে বেড়ে উঠছে। এই সংকট কেবল অর্থনৈতিকভাবে গ্রাফে নয়, প্রতিটি খাবারের টেবিলে স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। ইসরায়েলের সেরা আয়রন ডোম থাকতে ইসরায়েল ভেঙে চুরমার হয়ে গেছে। কিন্তু এমন কেন? জনগণ আরও বলছে যে ক্ষেপণাস্ত্র বিরোধী গম্বুজ নেই, চারিদিক থেকে আসা অর্থনৈতিক বিপর্যয় রুখতে পারে না। সারা ইসরায়েল জুড়ে মানুষ এখন রক্তাক্ত হয়ে ডুবে আছে, আর অর্থনীতি করুণ বিপর্যয়। ছাঁটাইয়ের ঢেউ প্রতিটি কোণে কোণে আঘাত হানছে। একের পর এক মানুষের ব্যবসা বান্ধব হারিয়ে যাচ্ছে। এদিকে ক্ষতিগ্রস্ত ক্রমাগত বাড়ছে। আর যখন জনগণ দেশের দুর্ভোগ সামলাতে ব্যস্ত, তখন নেতারা অন্তর্হীন বিদ্যানে মগ্ন। ক্ষমতার চেয়ারে মন্ত্রণালয়গুলো একে এক অপরের দিকে অভিযোগ ছুটছে। মন্ত্রিসভা সব ভেঙে বিভক্ত হয়ে পড়েছে। যারা বৃদ্ধ হয়ে গেছে তাদের তহবিল বন্ধ হয়ে গেছে। কেউ দেশে দেউলিয়া হয়ে ভয়ে ভীত হয়ে পালিয়ে যাচ্ছে। তবে তারা নেতানিয়াহুকে একটি কথা মনে করিয়ে দিতে চায়, বলছে যে এই ভয়ঙ্কর সত্য যেন নেতানিয়াহু ভুলে না যায়। তারা এখন বলতে শিখছে যে এই ধ্বংস বাইরের শত্রু দ্বারা হয়নি, হয়েছে তাদের উচ্চ আকাঙ্ক্ষা অযোগ্য নেতাদের কারণে, যারা শুধু অতি বড়াইয়ের অহংকারেই ডুবে থাকে। তাই ধ্বংসের পতন আজ নিজেদের মধ্য থেকেই হয়েছে। এখন আর কি হবে, কি খেয়ে মানুষ বাঁচবে? সমস্ত অর্থনীতি ভেঙে পড়েছে, সৈন্যরা ফিরে আসতে অস্বীকার করছে এবং জনগণ রাস্তায় প্রতিবাদ করছে। তখন সরকার যুদ্ধ চালিয়ে যেতে ব্যস্ত থাকছে আর জনগণকেও যুদ্ধের মাঝে ঠেলে দিতে চাইছে নেতানিয়াহু। এই সমস্ত কিছু দেশটির জনগণ এখন নিজেরা তারা বুঝতে পেরে গেছে। তাদের জনগণ বলতে শিখছে যে এটা আমরা জয় বা শান্তির জন্য বলছি না, বরং নেতানিয়াহুর সিংহাসন রক্ষার জন্য গাজায় প্রতিনিয়ত বোমা হামলা করে খামোখায় নিরীহ মানুষকে হত্যা করেছে। কই এখন পর্যন্ত তো হামাস বিলুপ্ত হয়নি, হুতিরা বিলুপ্ত হয়নি, ইরানের ছবল তো সহ্যই করতে পারা যায় না। ইরানের সঙ্গে 7 দিনের যুদ্ধে ইসরায়েল তলে তলে একদম ঝাঁঝরা হয়ে গিয়েছে। এটা ইসরায়েলের জনগণ আজ কান্না করে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে। লক্ষ লক্ষ মানুষ নেতানিয়াহুর বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদের ঢল নামিয়েছে। সমুদ্রের ঢেউয়ের মতো মানুষের প্রতিধ্বনি নেতানিয়াহুর উপর বয়ে যাচ্ছে। এদিকে অপারেশন মিটার জিম্মিদের মুক্তি দিতে ব্যর্থ হয়েছে। তারা চেঁচিয়ে বলছে, জিম্মিদের নিয়ে আসুক না নেতানিয়াহু। আনা তো দূরের কথা, স্থিতিশীলতাও আনতে পারেনি। তার নাগরিকদের এক রাতের জন্য শান্তি দিতে পারেনি। তারা বলছে এই যুদ্ধের নায়ক একমাত্র প্রধানমন্ত্রীর রাজনৈতিক কর্মজীবন। তার মানে শুধু প্রধানমন্ত্রিত্ব টিকিয়ে থাকার জন্য। আর এদিকে নেতানিয়াহুকে মন্ত্রী পদে টিকিয়ে থাকতে আমেরিকায় একেবারে মরিয়া হয়ে লেগেছে। জনগণ এটাও বলছে যে লাভের গোড়া লবডঙ্গ, শুধু ইসরায়েল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমেরিকার কোনো রকমই দাদাগিরি ইরানের সঙ্গে পাল্লা দিতে পারেনি। তাই আজ ইসরায়েল বা আমাদের কপাল ইরানের কাছে সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছে। জনগণ আরও বলছে যে আমরা মনে করি ইরান, হামাস, হিজবুল্লাহ কখনোই আমাদের শত্রু নয়, বরং দুর্নীতি, নিজের দেশের চলমান হিংসা আর মন্ত্রী নেতাদের বেঁচে থাকার তাগিদ আমাদের দেশটাকে এইভাবে গুঁড়িয়ে দিল, যা আজ বিদেশের ঋণ নেওয়া ছাড়া বেঁচে থাকার কোনো উপায় নেই ইসরায়েলের। বরং দুর্নীতি আর অহিংসা এবং বিশ্বাসের ক্ষয় সরকারের করিডোর থেকে ছড়িয়ে পড়ছে। যতই উন্নত বস্ত্র, যতই শক্তিশালী সেনাবাহিনী, যতই উঁচু প্রাচীর থাকুক না কেন, যখন জনগণ বিশ্বাস হারায় এবং নেতারা কেবল নিজের স্বার্থটাই দেখে, তখন কিছুই আর কাজ করে না বা কাজে সফল হতে পারে না। তাই ইসরায়েল এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং আরও বড় ধ্বংস ইসরায়েলের ভেতর থেকেই আসতে চলেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এর আগেও এই পরিস্থিতিতে পড়েছিল, তখন একটা যুদ্ধবিরতি পেয়েছিল এবং তারপর আবার যুদ্ধে ফিরে এসেছে। কিন্তু এবার ইসরায়েল একেবারে শেষ হয়ে যাবে বলে জনগণ আশঙ্কা প্রকাশ করছে। আর সত্যি সত্যি যদি ইরান আর এক ছোবল দিয়ে দেয়, তাহলে ইসরায়েল বাঁচবে কিভাবে? তাই ইরানের জনগণ ডাক দিয়ে বলছে, অতি সত্বর নেতানিয়াহুকে আদালতে তুলে তার সমস্ত জনহত্যা মামলা অপরাধের পুঙ্খানুপুঙ্খানুভাবে নেতানিয়াহুকে জবাবদিহি করতে হবে বলেই দেশটির জনগণ রাস্তায় জনসমুদ্র ঢল নেমে নেতানিয়াহুর এই অন্যায়ের প্রতিবাদ তারা করছে। প্রিয় দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিশ্ব শান্তির কামনা করুন।